Hello everyone, welcome back to my channel Ishu's Cooking Diary. আজকে আমি আপনাদেরকে মিষ্টি কুমড়ো শাক দিয়ে চিংড়ির শুটকি রান্না করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেল গরম হওয়ার পরে আমি তাতে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা এবং থেতো করে রাখা রসুন দিয়ে দেব। তারপর দেব সামান্য পরিমাণ কাঁচামরিচ। উপকরণগুলো দিয়ে আমি তাতে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। তারপর আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি শুটকিগুলি আমি দিয়ে দেব। চিংড়ি মাছের শুটকিগুলো দেওয়ার পর মশলার সাথে শুটকিগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। মিষ্টি কুমড়ো শাক এবং কাঁঠালের বিচিগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে বেছে রেখেছিলাম। এখন আমি কষানো মশলাগুলোর সাথে মিষ্টি কুমড়ো শাক এবং কাঁঠালের বিচিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট কষানোর পর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে রেখে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমার শুটকি রান্না একদমই কমপ্লিট। চুলা থেকে নামিয়ে আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।